একেবারে রেডি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যার নাস্তায় দুধ সেমাই রান্না করব। সন্ধ্যায় কিছু না কিছু একটা নাস্তা বানানো হয়, তো আজকে ভাবলাম দুধ সেমাই রান্না করি। আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি যে আমি কিভাবে দুধ সেমাই রান্না করি। এখানে দুধ বসিয়ে দিয়েছি, সাথে আমি কিছু পাউডার দুধ দিব। তরল দুধটা ঠান্ডা অবস্থায় পাউডার দুধ নিয়ে নিব। এখানে দুই চামচ দিয়ে দিয়েছি পাউডার দুধ। ঠান্ডা অবস্থায় মিক্স করে নিতে হবে। গরম অবস্থায় পাউডার দুধ দিলে একদম দলা দলা হয়ে যায়। ঠান্ডা অবস্থায় ভালো করে মিক্স করে নিতে হবে। তরল দুধের সাথে পাউডার দুধ মিক্স করলে দুধটা একটু ঘন হয়। দেড় চামচের মতো দিচ্ছি চিনি, এক চামচ আর আধা চামচ। মিষ্টিটা খুব খুবই কম খাই আমরা। এই যে এরকম এক চিমটি পরিমাণ লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। এটাও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন গলে যায়। বাদাম, তেজপাতা আর এলাচি নিয়েছি। তেজপাতা আর এলাচিটা দিয়ে দিব। তেজপাতা এলাচিটা আমি মুখ দিয়ে একটু ফেটে নিয়েছি, এলাচি দিয়ে দিয়েছি। দুধটা হইতে থাক। এরকম খোলা সেমাইগুলো না ধুলে বালি বালি লাগে, হালকা করে একটু ধুয়ে নিই আমি। ধুয়ে স্ট্রেনারে পানি ঝরাতে দিব, হয়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে ধুলে হবে। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিব, কিছু বাদাম কুচি দিয়ে দিব। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, একটু ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এই যে এভাবে করে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। বাদামগুলো ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি সেমাই দিয়ে দিচ্ছি। ভালো করে সেমাইটা ভেজে নিচ্ছি। দুধ সেমাইয়ের মধ্যে ঘিটা সেমাইয়ের মধ্যে ভালো করে ভাজলে মানে ঘিয়ের একটা খুব সুন্দর সুগন্ধ হয়। এভাবে করে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। সেমাইটা ঘিয়ের মধ্যে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবার আমি তরল দুধটা দিয়ে দিব। দুধ দিয়ে দিচ্ছি। তরল দুধ দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে দিব। এবার আমি দিয়ে দিব সবাইকে। সেমাই হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। দুধ সেমাইতে এত পরিমাণে দুধ লাগে, মানে দুধ যতই দিই না কেন দুধ কম হবেই হবে।
নিয়ে নিচ্ছি বাটিতে। কার কার এরকম দুধ সেমাই পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার থেকে আবার দুধ সেমাই হচ্ছে সেমাইয়ের যেটা জর্দা আছে বা পোলাও যে যাই বলেন ওইটাই পছন্দ। ছোট্ট বাটিতে করে ফাতেমার জন্য। আমার মেয়ে আবার মিষ্টি জিনিস একদম পছন্দ করে না, কিন্তু আবার চকলেট পছন্দ করে। টেবিলে নিয়ে যাই, ওদেরকেও ডাক দিই। আম্মু, ফাতেমা আসো, সেমাই রান্না করছি।